আপনি কি জানেন কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? এস নামের মানুষেরা কেমন স্বভাবের হয়? অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন রোগ তাড়াতাড়ি বাসা বাঁধে? ভাত রান্না করার সময় ভাতে কি দিলে ভাত ঝরঝরে হয়? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? নাম্বার ওয়ান ঝিনুক, নাম্বার টু শামুক, নাম্বার থ্রি কচ্ছপ, নাম্বার ফোর কাঁকড়া।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান ঝিনুক। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? নাম্বার ওয়ান এলাচ, নাম্বার টু লবঙ্গ, নাম্বার থ্রি জিরা, নাম্বার ফোর ধনে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু লবঙ্গ। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হয় না? নাম্বার ওয়ান চীনাবাদাম, নাম্বার টু কাঁচা হলুদ, নাম্বার থ্রি টক দই, নাম্বার ফোর কাঁচা ডিম।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান চীনাবাদাম। এস নামের মানুষেরা কেমন স্বভাবের হয়? নাম্বার ওয়ান স্বার্থপর, নাম্বার টু অহংকারী, নাম্বার থ্রি উদার, নাম্বার ফোর হিংসুটে।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার থ্রি উদার। অক্সিজেন ছাড়া মানুষের ব্রেন কতক্ষণ পর্যন্ত কাজ করে? নাম্বার ওয়ান দুই থেকে তিন মিনিট, নাম্বার টু পাঁচ থেকে দশ মিনিট, নাম্বার থ্রি সাত থেকে পনেরো মিনিট, নাম্বার ফোর পনেরো থেকে পঁচিশ মিনিট।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু পাঁচ থেকে দশ মিনিট। কোন পাতাকে বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? নাম্বার ওয়ান নিম পাতা, নাম্বার টু পুদিনা পাতা, নাম্বার থ্রি ধনে পাতা, নাম্বার ফোর থানকুনি পাতা।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু পুদিনা পাতা। দিল্লির লালকেল্লা কে বানিয়েছিলেন? Number one Humayun, number two Babur, number three Akbar, number four Shahjahan.
Three, two, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ফোর শাহজাহান। মহাত্মা গান্ধীর জন্মদিন কবে পালিত হয়? নাম্বার ওয়ান দোসরা অক্টোবর, নাম্বার টু দোসরা নভেম্বর, নাম্বার থ্রি দোসরা জানুয়ারি, নাম্বার ফোর দোসরা জুলাই।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান দোসরা অক্টোবর। ভাত রান্না করার সময় ভাতে কি দিলে ভাত ঝরঝরে হয়? Number one vinegar, number two লেবুর রস, নাম্বার থ্রি তেল, নাম্বার ফোর লবণ।
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার টু লেবুর রস। অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন রোগ তাড়াতাড়ি বাসা বাঁধে? Number one diabetes, number two ulcer, number three diarrhoea, number four cancer.
Three, two, one, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার ওয়ান ডায়াবেটিস। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যেখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।